দান না করে দেখাস তুই অহংকার বাণী।
কিন্তু তোর জন্য নয়, তোর জন্য পদতলের সত্যতা। আমি নামে চন্দ্রপতি, তোকে যদি আমি ধরতে পেতাম তাহলে তোরে পুজো ওই ভিক্ষে যাওয়া মুখটাকে আমি লাফিয়ে ভেঙে দিতাম।
পারবি?
হ্যাঁ
পারবে আমায় ধরতে? জানো না চন্দ্রধর, কখনো আকাশে, কখনো শূন্য লোকে, কখনো পাতালপুরে, কখনো বাতাসে, কখনো বায়ুরূপে ঘুরে বেড়াই তোর চতুর্পাশে। ওরে মহামূর্খ চন্দ্রধর, মানব হয়ে দেবতার সঙ্গে করবাদ, তাই তোর পদে পদে ঘটাই প্রমাদ। যেই পুত্র নিয়ে চলেছি সুদানি নগরে, সেই পুত্র যদি যায় তোর জমালয়।
ও তুই জানিস না করে এই অপুত্র যদি চাই জমালয়ে, তথাপি দুঃখ থাকবে না এই চাঁদের অন্তরে। চলে যাক, কিন্তু তথাপি তোর মতো নারীর পায়ে পুষ্পাঞ্জলি দেবে না এই কোটিশ্বরের পুত্র নামে চন্দ্রধরে।
তাই বুঝি ছয় পুত্র কেড়েছি, হেন পুত্র কারব তোর চন্দ্রধর?
তুই
এসেছি তোরা সতর্ক করতে। বিশাল কোটি দেবগণকে পান সুপারির মান দিয়েছিস, আমায় করেছিস অপমান বলে এসেছিলাম তোর প্রথম আধারে তোরে সতর্ক করতে।
অপমান পারবে না, পারবে না খানে, অপমান তো দূরের কথা। যদি তোকে ধরতে পেতাম তোর চুলের মুঠিকে ধরে ওই পুজো খাওয়া মুখটাকে আমি হাতালে যষ্টিতে ভেঙে দিতাম।
পারবে না চা, তবে শোনো শোনো চা, আরে ভিক্ষার কারণে আস, ভিক্ষা পেলে পার খুশি ও আরে হায়।
কে বলবে বল?
ভিক্ষার কারণে আসির ভিক্ষা পেলে বড় খুশি ও আরে হায়।
ওই করে। ভিক্ষা ভিক্ষে নেবে তাই না? তবে শোনে না, আরে ভিক্ষা যদি নেবে বেটি, সর্বকিত তারা দেখি ওই গমনি। আরে ভিক্ষা যদি নেবে বেটি, সর্বকিত তারা দেখি ওই গমনি।
মালিক কাঁদে নাই, কাঁদে নাই, তোরে আমি কাঁদিতে রাজি নই। তোর মতো নারীকে চাঁদ ভিক্ষে দেবে না,
দেবে না?
না।
তাই শোন চাঁদ, আরে আমায় যারা করে হেলায় অল্প দিনে ডুবাই বেলায়, আরে হায়।
কি বলতে চাস?
আরে আমায় যারা করে হেলা অল্প দিনে ডুবাই বেলায়, আরে হায়। কি সদাগর সদাগর একবার তুই আমার পুজো কর কি রে হায়।
কি বললে? তোরে পুজো করব? তোরে যদি পুজো করি তাহলে কি করবে তুই বলতে পারিস?
এক এক করে ফিরিয়ে দেব তোর ছয় পুত্র ধান, ফিরিয়ে দেব তোর মনোহরা লক্ষ্মীর বাগান, ফিরিয়ে দেব তোর প্রিয় মিত্র যা ধন্বন্তরী।
আর কি ফিরিয়ে দেবে? আর কি ফিরিয়ে দেবে? সকলই কিছু তাহলে ফিরিয়ে দেবে আমার?
হ্যাঁ,
তাহলে তো বুঝি তোকে পুজো দিতে হয়। তারা তুই আমার ঈশান মুখে দাঁড়িয়ে যা, এই মতে তোরে পুজো দেব। সকলে বরযাত্রী গণে দেখবে আমি মনসা পুজো দেব।
আমায় পুজো দেবে চাঁদ? এই না, এই না হলে তুমি বণিকের সন্তান।
আচ্ছা, আমি তো বণিকের ঘরের সন্তান, তোর মনের আশাটা আমি মিটিয়ে দেই। সবাই নয়ন চেয়ে দেখো, যে মনসার সাথে এতদিন সংগ্রাম করেছিলাম সেই মনসার স্মরণে আমি কিভাবে পুষ্পাঞ্জলি দেব তোমরা নয়ন চেয়ে দেখো। মনসার বড় আশা নিয়ে এসেছে, আশার আশার বাসাটা আমি মিটিয়ে দেব। থাকে গো, ঢাক বাজা, কাশি বাজা, সানাই বাজা, বা এই বাজা, সবাই উলধ্বনি দাও। বাবা এই সে দেখো আমি আমার মনসা পুজো কি দিয়ে করি।
আহ আহ আহ, কি যন্ত্রণা চন্দ্রধর, ওরে মহামূর্খ চাঁদ, মানব হয়ে দেবতাকে করিস প্রহার। ওরে এত অহংকার তোর, এত দূর ভুলে যাস না চাঁদ। হোক না যত রাজা প্রজা যত জমিদার, দিবানিশি শ্মশানেতে জ্বলবে অহংকার।
আচ্ছা,
যে অহংকারে তাল জ্যোষ্ঠী দিয়ে আমায় প্রহার করলি, আমি তোরে বলে রাখি, এইবার এইবার তোরে দেখব চন্দ্রধর, এইবার তোরে দেখব মায়া জালে তোরে আমি এমন করে জর্জরিত করব, সেই মায়া জালে আকাশের চন্দ্রকে যেইভাবে রাহুতে গ্রাস করেছিল, তোর পুত্রটাই আমি গ্রাস করব।
করেছে কে? এবার কে দেখবে তুই? কে দেখবে তুই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আকাশের চন্দ্রকে যেভাবে রাহুকে যদি গ্রাস করে থাকে, তথাপি গর্ভে ধারণ করে থাকতে পারেনি। তুইও আমাকে যতই বল না কেন, মাথাটা তোর চরণ তলে যাবে না।
চন্দ্রধর, যেই বা মরে মারে লাথি, বিয়ে রাত্রে কান্না কাটি, তাই শোন তোরে দেখব
আচ্ছা, কে কে দেখবি?
রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখব রে,
আচ্ছা, কি
রে দেখব রে বানিয়া চাঁদ সদাগর তোরে। আরে স্ফটিক পাথর দিয়া বাদলি বাসর ঘর,
বাড়ি এসে বাসর ঘর
আরে স্ফটিক পাথর দিয়া বাদলি বাসর ঘর, সেই বাসরে কি হবে চন্দ্রধর?
কি করবি তুই?
সেই বাসরে মারা যাবে দুর্লভ লক্ষ্মী।
হাসলে কানে তুই আমায় হাসালে। দেবী শিল্পী বিশ্বকর্মার নির্মাণিত এই বাসরে ঘর, যে বাসরে ঘরে আমি কষ্টি পাথর দিয়ে সপ্তম তাল খণ্ডনিত করে নির্মাণ করেছে বাসরে ঘর, সেই বাসরে আমি পরীক্ষা করেছি, এক বিন্দু ধম্ম পাশ হয়ে যায়নি। আর তুই আমার বাসরে প্রবেশ করবে? পারবে না,
চন্দ্রধর, এই দিন তোর অভিশাপ থাকে যদি তোর বাহুতে বল, রক্ষা করিস তোর পুত্র দুর্লভ লক্ষিন্দর।
যা।